সম্মানিত দর্শক, প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বর্তমানে যেই বাজারে রয়েছি এই বাজারটির নাম পাগলা বাজার। এই পাগলা বাজার ঢাকা গুলিস্তান মতিঝিল থেকে সহজে আসা যায়। গুলিস্তান থেকে বাসে আসলে বিশ টাকা ভাড়া। এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এখান থেকে অটো ভাড়া দশ টাকা বাড়ির সামনে, এবং সাইনবোর্ড হয়ে জালকুড়ি থেকে বাড়িতে আসতেও দশ টাকা ভাড়া। যারা সাইনবোর্ড দিয়ে আসবেন সেদিক দিয়েও বাড়িতে আসা যায়। দেলপাড়া কলেজ রোড দশ টাকা ভাড়া নিবে এবং এখান থেকে দশ টাকা ভাড়া নিবে। যারা ভিডিওটি দেশ ও বিদেশ থেকে এইমাত্র ওপেন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সকল তথ্য পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমরা জমির দাম, জমির পরিমাণ, লোকেশন সকল বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দর্শক, আমরা দেলপাড়া চলে আসছি। দেলপাড়া থেকে আমরা কলেজ রোড, আপনারা দেখতে পাচ্ছেন যে হাজী মেছের আলী বিশ্ববিদ্যালয় কলেজ, যে হলুদ বিল্ডিংটি দেখা যাচ্ছে এই হলুদ বিল্ডিংটি কলেজ। আমরা সেই কলেজ রোড দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। কলেজ থেকে দুইটি বাড়ি পরেই এই বাড়িটির অবস্থান। এই বাজারে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ব্যাংক, বাজার, হাসপাতাল সকল সুযোগ সুবিধা রয়েছে। দর্শক, আমরা বাড়ির সামনে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িটি বিক্রি করা হবে। এই বাড়িটির দুই দিক থেকেই সড়ক রয়েছে।
আপনি যদি চান এই বাড়িটি দোকান করেও করেও ভাড়া দিতে পারবেন। দুই দিক থেকে দোকান করা যাবে। বাড়ির মাঝখানে, দুই বাড়ির মাঝখানে দেখেন কতটুকু ফাঁকা রাখা হয়েছে। এই দিক দিয়ে একটা গেট রাখা হয়েছে। এটা বাড়ির ব্যাক সাইড। যারা বাড়ির নিচে দোকান করতে চান, এই বাড়িটি দোকান করার জন্য তিন রাস্তার মুখ। যদি চান একতলা মার্কেট করবেন, তাও করতে পারবেন। বাড়িটি খুবই সুন্দর। এখান থেকে দুই মিনিট হাঁটলেই কলেজ, বাজার, সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আমরা মেন গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। যে গ্যাসের লাইজার দেখানো যাচ্ছে। বাড়িটি খুবই সুন্দর একটি বাড়ি এবং এলাকাটাও মনোরম পরিবেশ এলাকা, নিরিবিলি। আমরা বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বাড়ির নিচতলা একটি ইউনিট কমপ্লিট করা, বাকি অংশ জায়গা গাড়ির গ্যারেজ রাখার জন্য খালি রাখা হয়েছে। একটি গাড়ি পার্কিং করার মতো জায়গা খালি রেখেছেন। আমরা ফ্ল্যাটে ঢুকতেই ওয়াশরুম পেলাম এবং তারপরের রুমটি কিচেন রুম, তারপরে বেডরুম। রুমে ভাড়াটিয়া থাকার কারণে আমরা রুমের ভিতরে বেশি একটা ভিডিও করতে পারিনি, তবুও সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি। দুটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি কিচেন, সামনে ডাইনিং স্পেস রয়েছে। এই নিয়ে একটি ইউনিট। আর যারা পরবর্তীতে ফ্ল্যাট করবেন, দুই ইউনিটের দুইটি ফ্ল্যাট করতে পারবেন এক এক তলায়। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া বাড়িটি, বাড়িটি ইঞ্জিনিয়ার প্ল্যানে করা, সকল ডকুমেন্টস রয়েছে। যারা ক্রয় করবেন সকল কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করে ক্রয় করবেন। ভিডিও দেখে সরাসরি বাড়ি ভিজিট করে দরদাম করে নেবেন।
সরাসরি বাড়ি না দেখে দরদাম করাটা আমার কাছে খুব একটা ভালো না। যারা ক্রয় করবেন সরাসরি ভিজিট করবেন, কারণ আপনার সম্পদ একদিনের জন্য নয়, সারা জীবনের জন্য কষ্ট টাকা দিয়ে আপনি একটি সম্পদ ক্রয় করবেন, অবশ্যই ভালো মন্দ যাচাই করে নিজ দায়িত্বে ক্রয় করবেন। জমির পরিমাণ তিন শতাংশ, দুই কাঠা। ছাদে আমরা চলে আসছি। ছাদের চতুর্দিকে বাউন্ডারি করা এবং ছাদে কী ধরনের রড ব্যবহার করা হয়েছে আমরা তা দেখাবো। তার আগে আমরা লোকেশনটি বলে নিই। Location Delpara college road, Kutubpur union, Fatullah থানা, নারায়ণগঞ্জ। বাড়িটির প্যাকেজ মূল্য সত্তর লক্ষ টাকা। আলোচনা করার সুযোগ রয়েছে। যারা ক্রয় করবেন সরাসরি মালিকের সাথে বসে দাম দর করে নেবেন। দেখতে পাচ্ছেন রডগুলো এবং বাড়িটিও নতুন, বেশি দিন হয়নি। বাড়ির মালিকের টাকার প্রয়োজন, তাই সেল করবে বাড়িটি। দুই দিক থেকে রাস্তা, পাকা সড়ক দশ ফিট, দুটি রাস্তায় দশ ফিট করে পাকা সড়ক। দেখতে পাচ্ছেন সড়কগুলো এবং অসংখ্য ভাড়াটিয়ার চাহিদা রয়েছে এখানে, অসংখ্য বিল্ডিং রয়েছে আশেপাশে। সবাই ভালো থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভিডিওতে লাইক শেয়ার করুন। সবাই।